আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ৩২। লেখনীতে তেজস্মিতা মর্তুজা। অন্তু নির্বাক হয়ে চেয়েছিল অনেকক্ষণ। অনেকক্ষণ পর জিজ্ঞেস করেছিল, মুমতাহিনার সঙ্গে আপনার সম্পর্ক কি? আমার ছোট বোন, সংক্ষিপ্ত জবাব দিল মোরসালিন। অন্তু কিছুক্ষণ সময় নিয়ে শান্ত হলো। এরপর জিজ্ঞেস করল, মুমতাহিনার ভাইকে তো শুনেছি মেরে ফেলা হয়েছে। মোরসালিন নিশ্চুপ মেঝের দিকে চেয়ে থাকে। ধীর সুস্থির চোখ দুটোর অবাধ অটলতা। অন্তু শরীরের ভার ছেড়ে একটা লৌহদণ্ডের ওপর বসে। ওদের গোঙানির আওয়াজ অবরুদ্ধ কুটিরের দেয়ালে কাঁপন ধরাতে চাইছে। স্পটলাইটের তীব্র হলদে আলোতে মাথা ধরে যাওয়ার জোগাড়। এরা ঘন্টার পর ঘন্টা পার করছে। ঘুমানো অসম্ভব এই আলোর তলে। আপনি চিনতেন আমায় সেই রাতের আগে? না, তবু প্রথম দেখায় কোনো বিরূপ আচরণ করেননি। আপনি করেননি বিধায়। তাছাড়া পাটোয়ারি বাড়ির কোনো সদস্যের সঙ্গেই আপনার সম্পর্ক বিশেষ ভালো নয়। তাদের ওপর আপনার মায়া বা ভালোবাসা থাকবে এমনটা আশা করিনি আমি। আর দুঃখিত আমি সেদিন কিছুটা ছলনার আশ্রয় নিয়েছিলাম এবং সেক্ষেত্রে দুই একবার তুমি সম্বোধন করেছিলাম আপনাকে বিভ্রান্ত করার জন্য। অন্তু ভাবে, লোকটা কে? ভেতরের খবর জানে বেশ। অন্তুর চোখে মানুষ চেনার বিশেষ ক্ষমতা আছে তো অল্প স্বল্প। সে চট করে মানুষ বিচার করে ফেলতে পারে, শুধু পারে না অভিব্যক্তি লুকাতে। তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখানোর নির্বোধ স্বভাবটা খুব দৃষ্টিকটুই বটে। মানুষের অভিব্যক্তি ও চোখের দৃষ্টি কথা বলে, সেই কথা বোঝে সে। সেদিন তার হাতে অস্ত্র ছিল, তবু অজ্ঞাত পুরুষটিকে সে আঘাত করেনি। সেই নির্দেশ তার মস্তিষ্ক তাকে দেয়নি। ভরসা অথবা একদম দ্বিধা সে আজ অবধি তিনটে পুরুষে করতে পেরেছিস। আব্বু, আগন্তুক আর তৃতীয় জনের কথা ভাবতে সংকোচে কুঁচকে এলো ভেতরটা। জয় আমির অপ্রিয় এক অন্যতম ঘৃণ্য ব্যক্তিত্ব। তাকে সে ভরসা করে নাকি আশা রাখে সেটা জানা নেই। প্রথম দুজন তার ভরসার মান পুরোদমে রেখেছে, তাদের দ্বারা এ অবধি ক্ষতিগ্রস্ত হয়নি সে। অথচ তৃতীয় জনের পাপ পুণ্যের তুল্যরাশি অসংজ্ঞায়িত। পরিমাপ করলে পাপ এবং ক্ষতির পরিমাণ বেশি হবে প্রথম চালেই। আপনারা হামলা করেছিলেন বিয়ের গাড়িতে? জবাব দিল না মোরসালিন। অন্তু বুঝল ঘটনা সত্যি। জয়ের সঙ্গে সঙ্গে অন্তুর ভেতরে স্বল্পভাষী এই পুরুষটাকে নিয়েও কিছু কৌতূহল জন্মে গেল। লোহার গেটের ওদিক থেকে ধাতব আওয়াজ ভেসে আসছিল। মোরসালিন সতর্ক করল, আপনি ভেতরে যান, নিজেকে বিপদে ফেলবেন না এখানে আসার খাতিরে। আপনার কোনো সাহায্যের প্রয়োজন নেই আমাদের। আল্লাপাক সহায় হলে আমরা যেভাবেই হোক দিন কাটিয়ে নেব। আপনি আর আসবেন না এখানে। কথাগুলো মোরসালিন সম্পূর্ণটা ঢালাই মেঝের দিকে দৃষ্টি অবনত করে বলেছিল। একবারও অন্তুর দিকে ফিরে তাকায়নি। অথচ ধীর কণ্ঠস্বরের একরাশ আত্মবিশ্বাস টিকরে পড়ছিল তার কণ্ঠস্বর থেকে। চেহারাটা মোরসালিনের আরবীয়দের মতো অনেকটা। সবুজাভ চোখের মণি, কালচে বাদামি চাপদাড়িতে সুপুরুষ বটে। আবারও বলল মোরসালিন, ওরা ভেতরে আসবে এখনই, আপনি বেরিয়ে যান, থাকবেন না এখানে।
অন্তু খেয়াল করল মুরসালিনের বাঁ হাতের কনুইয়ের কাছে টসটসে ক্ষত, পুরো শরীরটা বিধ্বস্ত, চোখে ক্লান্তি কাতরতা আছে, তবে উদ্বেগ নেই। মুরসালিন আব্দুল আহাদকে বলল, তুমি এগিয়ে যাও ওনার সঙ্গে, সিঁড়িঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। একা ফিরতে পারবে তো অন্ধকারে? জি ভাই, পারবো, আপা আসেন আমার সাথে। অন্তুর কানে তখনও এদের ভোতা গোঙানি লেগেছিল, যন্ত্রণা ছটফট করছে ওরা।
তুলির ঘরের সামনে দিয়ে ফেরার সময় দেখতে পেল তুলি কোয়েলের মাথায় পানি ঢালছে। অনেকক্ষণ সেখানে বসেছিল অন্তু। জ্বর গায়ে পড়ছে ছোট্ট মেয়েটার, তরুরও জ্বর, অথচ মেয়েটা অতিরিক্ত চাপা স্বভাবের। অন্তু শিওরে বসে অনেকক্ষণ ধরে কপাল টিপে দিল তরুর। মাথায় পানি দিতে চাইলে রাজি হলো না। অন্তু নিজের রুম থেকে একটা ওষুধ নিয়ে গিয়ে খাইয়ে দিয়ে এলো। রাতে ফিরে খাবার খেয়ে হামজা বড় ঘরে এবং জয় রুমে এলো। অন্তু তখন বিছানা ঝাড়ছিল। জয় শরীরে ঠান্ডার প্রকোপ নিয়ে লম্বা একটা গোসলে গেল। গায়ে পানি ঢালছিল আর গান গাইছিল গলা ছেড়ে। কেমন আছেন বেয়ান সাপ? বুকে বড় জ্বালা। কিসের জ্বালা বেয়ান সাপ? নয়া প্রেমের জ্বালা। এই জ্বালাতে মরে নাই কোন শালি শালা। গোসল করে এসে বলল, ঘরোয়ালি খাবার রুমে আনো। অন্তু চুপচাপ আনলো। জয় বেহায়ার মতো আবদার করে, খাইয়ে দাও। অন্তু বেশ নরম সুরে বলল, আপনি খেয়ে নিন, আমি পড়তে বসবো। জয় আস্তে করে বলে, হাত কাটা। অন্তু দেখল জয়ের হাতে ব্যান্ডেজ জড়ানো। আশ্চর্য লাগে তার, একটা মানুষ মাসে কয়বার আহত হয়? অন্তু ধারণা করল মুরসালিনদের কপালটা বোধহয় জয় ফাটিয়েছে। বিয়ের দিন আঘাত পেয়ে কপালের পাশে বিশাল জখম হয়েছিল তার শোধ। অন্তু খাওয়াতে বসলো প্রথমবার। জয় তাকিয়েছিল। এক পর্যায়ে বলল, পাখির আহার করাচ্ছ শালি? তোমার হাতে চারবারের খাবার আমি একবারে মুখে ঢুকাই। অন্তু হেসে ফেলল। জয় অবাক হয়ে চেয়ে থাকি, হাসছ তুমি? তুমি? অন্তু বড় এক লোকমা তুলে দিল জয়ের গালে। তারপর কত শান্ত আর বয়স্ক মেয়ের মতো বলল, আপনি আমায় হাসতে দেখেননি না? দেখার কথাও নয়। সামনে এলেই পশুর মতো আচরণ নিয়ে এসেছেন, তখন হাসি পাবার নয়। আমি মেজাজ খারাপ নিয়ে হাসতে পারার মতো ভারী বুদ্ধিমতী নই। আজ কি ভালো আচরণ করতেছি? সয়ে গেছে, মনোযোগ পুরোটা তার ভাতের প্লেটে। জয় অপলক অন্তুকে দেখল শুধু। প্রকাশ্যে ঠিক যেমন নিখুঁত অবহেলা, নীরবেও অন্তুর অবহেলা তেমনই নিখুঁত। টের পাওয়া যায়, কিন্তু অভিযোগ করা যায় না। তবু আগে কখনো এত শান্তিপূর্ণ মুহূর্ত আসেনি তাদের মাঝে। অন্তুকে সে অন্তত প্রথমবার হাসতে দেখল আজ। মলিন হাসি, তবু দেখতে সুন্দর। আমার মনে হয় তুমি জন্মেছিলে গোমরামুখ হয়ে। না তো? তাই নাকি? তাই।
জয় মাথা দোলায় দুদিকে। উহুম। অন্তু মৃদু বিরোধ জানায়। হাসতে ভুলেছি কিছু কাল হলো। তার আগে ক্ষেত্রবিশেষ খুব চঞ্চল আর সরল মেয়ে ছিলাম, এটা স্বীকার করছি। আমি বরাবরই একটু মারাত্মক করা। অন্তু হাসল মৃদু, দুপাশ মাথা নাড়ালো। আমি মায়া করতে, প্রতিদান দিতে, সম্পর্ক রক্ষা করতেও জানি। আমি অন্তর দিয়ে খুব তীব্র ভালোবাসতেও জানি। কলিজায় টান লাগলে খুব অসহায়ের মতো হাউমাউ করে কাঁদতে জানি। আবার আঘাতকারীকে এতটা জ্বালাতন দিতেও জানি যে লোকে তখন আমাকে স্বার্থপর ভেবে বসবে। এটা বুঝবেন হয়তো পরে। যারা যেমন আচরণের যোগ্য আমি তাদের সামনে কেবল তেমন, শুধু একটু বোকা। বোকামিটা কি জানেন? হুম? জয় খুব মনোযোগী শ্রোতা, সে পলকও ফেলছে না। অন্তু তাকায় না তার দিকে, নিচের দিকে তাকিয়ে প্লেটে হাত নাড়াচাড়া করতে করতে কথা বলছে। নিজের ভেতরের আক্রোশগুলো লুকিয়ে বুদ্ধিমানদের মতো মিথ্যা তোষামোদ করতে পারি না। তেল মেরে মন জয় করতে জানি না। আমার ওপর আঘাত এলে তা সহ্য করে চুপ থাকতে পারি না। তাতে করে শত্রুর সংখ্যা বয়সের তুলনায় কয়েকগুণ বেশি হয়ে গেছে। স্টুপিড। জয় শুধু চেয়ে রইল। তাদের বন্ধনটা রণতরীর ন্যায় ভাসমান, জ্বলন্ত। আজ অন্তুকে অন্যরকম অদ্ভুত লাগল। এই দিক জয়ের প্রথমবার মনে হয়েছিল এই মেয়েটার কাছে তার পাপ সীমা ছাড়িয়েছে। বুকে এক প্রকার অস্থিরতা ডানা ঝাপটেছিল প্রথমবার জয়ের। অন্তু সুকরুণ ভাষাগুলো তাকে উপলব্ধি করিয়েছিল সে কারো আসামি। প্রথমবার এমনটা হলো। সরল ছিলে না কোনোদিনই, প্রচুর অহংকার তোমার ভেতরে। না, ওগুলো আমার নির্বুদ্ধিতা। আমি নিজের কষ্ট ও দুর্বলতাকে পুঁজি করে মানুষের সহানুভূতি কমাতে আগ্রহী নই কখনোই। ব্যক্তিগত দুঃখকে মুখে করে ঘুরে নিজেকে অসহায় দেখাতে পারি না। তাই আমার মিছে মিছে কাঠিন্য আর অসভ্যতাই সবসময় নজরে আসে, আবেগ কখনো মুখরিত হয় না। বিস্ময়ে জয়ের হৃদযন্ত্র থেমে রইল। অন্তু যেন জয়কেই বর্ণনা করল এতক্ষণ। এত গাঢ় মিল আর বৈশিষ্ট্যগত সাদৃশ্য নিয়েও তারা দুজন দুজনের থেকে কত দূরে, কত বিরোধ তাদের মাঝে, অথচ গঠনগত দিকটা একশোটাই গিট দেয়। প্রতিটা বৈশিষ্ট্যে অন্তু জয়ের মাফিক, শুধু মেয়েটার শক্তি নেই জয়ের মতো, তাই বুঝি এত দুর্ভোগ। জয়েরও তো ছিল না এককালে। দুজনের মাঝে নিজেকে লুকানোর পদ্ধতিতে কেবল অল্প ফারাক আছে। জয়ের হাতিয়ার রসিকতা, অন্তুর গাম্ভীর্য। জয় খানিকক্ষণ তাকিয়ে রইল, তারপর মাথা নাড়ল, মানছি। জয় আরেক লোকমা খাবার চিবিয়ে শেষ করে বলল, মেয়েদের এত গাম্ভীর্য ভালো না। কি ভালো তবে? ফ্যাস ফ্যাস করে কাদা, শুধুই স্বামীর সেবা করা, স্বামী তার যেমনই হোক, আর কুকুর বেড়ালের মতো বছরে বছরে শুধু বাচ্চা জন্ম দেয়া। স্বামী যাই করে বেড়াক, দুমুঠো ভাত পেলেই হলো। মারধরগুলো নীরবে সহ্য করে চিহ্ন লুকাতে শাড়ির আঁচল বাড়িয়ে পড়া, জাহেলি যুগের মেয়ে না আমি। জয় সন্তুষ্ট হাসে। এক সময় হাসিটা প্রসারিত হতে হতে সুবিশাল হয়ে ওঠে। আস্তে করে উচ্চারণ করে, অস্থির চিন্তাধারা মাইরি, ড্যাম ড্যাম।
শব্দ করে হেসে ফেলল। ঘরোয়ালি, তুমি মাল্টিপল পার্সোনালিটিতে চলে গেছো। নিজের এক সত্তা তোমাকে ধিক্কার দিলে আরেক সত্তা তার প্রতিবাদ করে। নিজের সাথে খুব তর্ক হয়, তাই না? এটা খারাপ না বটে, আপনারও আছে রোগটা। তুমি কি করে জানলে? মুখ ফসকে বলে ফেলল জয় অবাক হয়ে। অন্তু হাসল। আপনার এক সত্তা বলে আপনি পাপ করেছেন, যা করেছেন তা ঠিক নয়। আরেক সত্তা তার বিরোধিতা করে পয়েন্ট কাটিয়ে দেয়, যেটাকে আপনি বলেন জয় আমির কখনো নিজের কর্ম নিয়ে আফসোস করে না। জয় বাকরুদ্ধ হয়ে চেয়ে রইল। অন্তু নিজে থেকে আলতো হাসে। আমার 90% পড়া ও আত্মস্থ করা বই আপনি জয় আমির। এতগুলো দিন শুধু বোকামি করিনি, কিছু ন্যাকামিও করেছি, যেটাকে হিপোক্রাইসি বলা হয়। চোখ মারল অন্তু। তার বদলে অবশ্য স্থায়ী বিনিময় শোধ করেছি কিছু। জয় আবল তাবল বলল যেন, আমার মনে হয় তুমি আমার প্রেমে পড়ে যাচ্ছ ঘরোয়ালি। না বাসলেও ভালোবাসবে একটু দিন গেলে। অন্তু গভীর চোখে চেয়ে মসৃণ স্মিত হাসল। সূর্য পশ্চিমে উদিত হয়ে পূর্বে অস্তমিত হতেই পারে। জয় হো হো করে হেসে ফেলল। হতেই পারে, তাহলে তো হলোই। সূত্রানুযায়ী আমিও আপনাকে ভালোবাসতেই পারি। জয়ের হাসি ঠোঁটেই রইল, শুধু সেটার জ্যোতি নিভে অন্ধকার হয়ে এলো হাসিটা। অন্তু এবার খাবার এগিয়ে নিয়ে গেলে জয় মানা করল, আর খাবো না, আর কিছুটা আছে, নিন। খেতে ইচ্ছে করছে না আর, জোর করো না ঘরোয়ালি। সে উদাস পায়ে উঠে দাঁড়ায়, সিগারেট ধরিয়ে ধোয়া গিলতে থাকে। অন্তু প্লেট রেখে এক গ্লাস পানি এনে ধরিয়ে দেয়। জয় আনমনে ছিল, চমকে উঠে গ্লাস নেয়। জয় আচমকায় জিজ্ঞেস করে, আমায় অনেকেই ঘৃণা করে, কোনোদিন কারণ জিজ্ঞেস করিনি, তোমায় করছি। মুখে কিছু না বলে শুধুই মুচকি হাসল। সেখানে কত জবাব শব্দহীন পড়ে আছে, সেসব চেপে বসল। আমি কৃতজ্ঞ আপনার ওপর, ধন্যবাদ। জয় বিভ্রান্ত হলো কিনা বোঝা গেল না। নারীর ছলনায় জয় আমিরের মতো পুরুষেরা কেমন প্রভাবিত হয় তা তার অভিব্যক্তিতে অন্তত ধরা গেল না। অন্তু বলল, কাল সকালে একটু ওই বাড়িতে যেতে চাইছি, কয়েক ঘন্টা থাকবো। একটা ছেলেকে সঙ্গে দেবেন, একা যেতে ভয় লাগে, চারদিকে যা চলছে। এবার জয় অবাক অথবা সন্তুষ্ট হয়ে তাকায়। তার ওপর অন্তুর এই ভরসা ভীষণ দুর্লভ। পরক্ষণেই নিজেকে বকে উঠল। সকাল হতে হতে তুলির মেয়ের শরীর একেবারে নেতিয়ে পড়ল জ্বরের তোপে। তরুকে নিয়ে যেতে চাওয়া হলো, অথচ চাপা স্বভাবের মেয়েটা সকাল সকাল উঠে কাজবাজ করা শুরু করেছে। সে যাবে না, প্যারাসিটামল খেয়ে সে নাকি খুব চাঙ্গা বোধ করছে। তুলি রিমিকে সাথে নিয়ে মেয়েকে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। হামজার সঙ্গে দুজন ছেলেকে পাঠালো, তারা দূরে দূরে থাকবে, লক্ষ্য রাখবে ওদের। পৌরসভায় নতুন বাজেট বরাদ্দর কাজ চলছে। হামজা ওদিকেও বেশ ব্যস্ত। সকালে তাকে কার্যালয়ে চলে যেতে হলো। জয় তখনও ঘুমাচ্ছে।
খানিক পর উঠে সেও কোথায় বেরিয়ে পড়বে। পলাশের খোঁজ পেয়েছে। পলাশ নাকি চেষ্টা করছে জয়ের নামে থানায় চাপা পড়ে থাকা পুরনো অভিযোগের ফাইল তাজা করতে। অন্তু তৈরি হয়ে বেরিয়ে পড়ল। রোদের তেজে মুখটা ঘেমে লাল হয়ে ওঠে, অথচ ঠোঁটে স্মিত হাসি। জয় আমিরের চোখের বিভ্রান্তি এত শান্তিদায়ক। ব্যবচ্ছেদ্য। অফ হোয়াইট রঙা দেয়ালের ডান পাশে একটি বর্ষপঞ্জিকা ঝুলছে। পাতাটা আগের মাসের, আজ সবে মাস বদলেছে। পঞ্জিকার পাতা উল্টানো হয়নি। সালটা ঠিক আছে, 2018 খ্রিস্টাব্দ। মাহেজাবিন স্থির দৃষ্টিতে চেয়ে ধীর পায়ে উঠে গিয়ে পাতাটা উল্টে দিল পঞ্জিকার। গত পরশু জুন মাসের 29 তারিখ জয় আমিরের 31তম জন্মদিন ছিল। আজ জুলাইয়ের 1 তারিখ যাচ্ছে, বিকেল হয়ে আসছে। জানালার বাইরে তাকিয়ে দেখলেন মিস ক্যাথরিন। মাহেজাবিন কাহিনীর মাঝে চট করে থেমেছে, এরপর উঠে গেছে পঞ্জিকা ঠিক করতে। এই মেয়েটা এত অদ্ভুত চলনের, বুঝতে পারেন না তিনি। মাহেজাবিন ফিরে এসে সোফাতে বসল ফের। তিনি খুবই বিরক্ত হলেন। ভ্রুকুচকে তাকালেন সম্মুখে বসে থাকা 26 বর্ষীয়া নারীটির পানে। অতি হালকা এক ধরনের নীল রং, যেটাকে বলা হয় ক্যাডেট ব্লু কালার, সেই রঙা খাদি কাপড়ের শাড়ি পরনে, বাঁ হাতে জোড়া স্বর্ণের চুড়ি, গলায় চিকন সোনালি চেইন, কুকড়ানো লম্বা চুলগুলো ঘাড়ের ওপর হাতে খোপা করা। কোনো প্রসাধনী নেই, তবু যেন কোনো অভিজাত কুমারিকা। কাজের চাপে নিজের বিশেষ যত্ন ছাড়াও এত অলঙ্কারহীন ঐতিহ্য আর গাম্ভীর্য। রোজ মুগ্ধ হলেও সেদিকে তাকিয়েও মিস ক্যাথরিন বিরক্ত হলেন আজ। মাহেজাবিন চেয়ে আছে জানালার বাহিরে। শাড়ির বিশাল আঁচলটা বিছিয়ে আছে মেঝেতে। পা দুটো মেলে দেবার মতো বসে আছে। সোফার হাতলে হাত মেলে রেখেছে। রাজ্যের ভাবুকতা কাজলহীন চোখ দুটোই উদাস উদ্দেশ্যহীন দৃষ্টিজোড়া প্রকৃতিতে বিছিয়ে আছে। চট করে কাহিনীর মাঝে থেমেছে, আর শুরু করছে না। তিনি বৈকালিক প্রার্থনা ভুলে শুনছেন কাহিনী, তাতেও বেশ বিরক্তই হচ্ছিলেন বটে। আজ এই মেয়েকে দেখে কে বলবে সে একসময় এত হুটমেজাজি ছিল। সমুদ্রের মতো গভীরতা, নিশ্চুপ চলন, বিনয়ী ভঙ্গিমা, শব্দহীন পদক্ষেপ আজ তার। সেসব কি পূর্বের সেই হুটহাট খেপে ওঠা অভিজ্ঞতারই প্রাপ্তি? কিছু বলতে যাবেন তার আগেই মাহেজাবিন হাত উঁচিয়ে ধরে মুচকি হেসে বলল, ক্ষমা চাইছি মাদাম, একটু বিরতি প্রয়োজন আমার। এক কাপ চায়ের তৃষ্ণা পেয়েছি, তা মিটিয়ে বরং আপনার প্রশ্নের উত্তর দেই। তখনও দৃষ্টি জানালার বাহিরেই। ওভাবেই মাহেজাবিন ডাকল, লতা, দু কাপ চা করে দে। এরপর জানালা থেকে নজর ফেরালো, মুচকি হেসে বলল, আপনার প্রশ্ন করুন এবার। অনেক প্রশ্ন করেছি এ যাবৎ, কোনোটারই উত্তর না দিয়ে একরোখার মতো গল্প বলে গেছো। অসন্তুষ্ট হবেন না, এবার কিন্তু আমি নিজেই প্রশ্ন করতে বলছি। ঠিক আছে, সব পরে হবে, আগে এটা বলো, তুমি মাইন্ড ট্যাঙ্গল ইন্টারজ্যাক্ট প্লে করেছো ওদের সঙ্গে? ভ্রু জড়িয়ে ফেললেন মিস ক্যাথারিন।
তা বলছেন কেন? মনে হলো না, সেসব পারি না আমি। ঈশ্বরের দোহাই, মিথ্যা বলবে না। জয় আমির এ পর্যায়ে তোমার প্রতি মনোযোগী হয়ে উঠেছিল, তাতে কি প্রমাণিত হয়? তুমি তো এটাই চাইতে, তার জীবনের প্রতি মোহ জন্মাক। তার সাথে শুধুই লড়াই চলেছে আমার, সেটাও আমার খালি হাতের। এত গভীরভাবে ভাবছেন কেন? মিস ক্যাথরিন হাসলেন। সংসার ত্যাগ কি অভাবকেরা করে? তোমার রুক্ষ আচরণ জয় আমিরকে তোমার দিকে মনোযোগী করেছিল, আর সেই মনোযোগ তোমাকে নিয়ে তাকে ভাবতে বাধ্য করেছে। আর তা থেকে তোমার প্রতি সে, কারণ তুমি ছিলে সবার থেকে ব্যতিক্রম তার দৃষ্টিকোণে। তার সম্মুখে তুমি প্রথম কেউ যে তাকে সমীহ না করে ধিক্কার জানিয়েছে বারবার। বিয়ের পর কি এ কাজটা ইচ্ছাকৃত একবারও করনি? মাহেজাবিন অদ্ভুতভাবে সূক্ষ্ম হাসল। তা কেন মনে হলো? বলো সত্যি কিনা? কিছুটা। I believe that. তুমি জয় আমিরকে কখনো কখনো ইচ্ছাকৃত খেপিয়ে তুলেছ এবং জেদ ধরে সেটাকে তামাশার পর্যায়ে নিয়ে গেছো। সোফার হাতল থেকে হাত তুলে, ভুল বলছেন মাদাম। শুধু তাকে প্রশ্রয় দেইনি, ভয় পাইনি পরিণতি অথবা পরিস্থিতিকে বিশেষ। এটা কাজ করেছিল বেশ। সকলেই ভয় পেত। আমি চেষ্টা করেছি নিরুদ্বেগ থাকার। এটা ওদের জন্য চিন্তা ছিল, আর তাতে আমার বেশ সাময়িক ভোগান্তিও হয়েছিল। এটা কার্যকর ছিল। তাহলে স্বীকার করছো না কেন? মিস ক্যাথরিন থেমে গেলেন। মাহেজাবিন মুচকি হাসল। তিনি চট করে বললেন, আচ্ছা, জয় আমির ভালোবেসেছে তোমায়? জিজ্ঞেস করিনি কখনো। তুমি কোনগুলোকে নিজের বোকামি বলো? আজ কিছুকেই না। তখন মাঝে মধ্যে মনে হতো হয়তো বোকামি করছি। তা কেন? অন্তু শুধু হাসল মুস্কি, কথা বলল না। মিস ক্যাথরিন বললেন, তোমার বাবার মৃত্যুর জন্য নিজেকে দায়ী করো, প্রশ্নই ওঠে না। মৃত্যু অবধারিত সত্য, তার জন্য দায়ী যদি কেউ থেকে থাকেন সেটা তো সৃষ্টিকর্তা। সেই মহান সত্তাকে দায় দেওয়া, আস্তাগফিরুল্লাহ, আল্লাপাক মাফ করুন আমায়। তখন কেন ভাবতে? তখন আমি অন্তু ছিলাম, কারো কারো আর্মিন ছিলাম, আজ তা নয়। প্রতীকী কথা ভীষণ বলো তুমি। উফ, বুঝতে বেগ পেতে হয়। হেসে ফেললেন মিস ক্যাথরিন। ফের গম্ভীর হলেন তিনি। আর অন্তিকের মৃত্যু, সেটার জন্য কাকে দায়ী করো? নিজেকে মনে হয় না? কখনোই না। আপনার তা মনে হয়? তুমি হামজা জয়ের প্রকাশ্যে বিরোধিতা না করলে এমন হতো না, আমি মানি তা। এখানে স্টুপিডের মতো কাজ করেছো তুমি। এবার নিয়ে পুরো কাহিনীতে কথাটা শতবার বলেছেন, অথচ এটা ভুলে যান ওদের কাছে মানুষ খুন করার জন্য সব কিছুর প্রয়োজন হলেও কারণের প্রয়োজন কখনোই ছিল না। এরকম হাজার অন্তিককে রোজ মেরে আসতো, তাদের সকলের কয়টা করে আমার মতো বোন ছিল?
মিস ক্যাথরিন ভ্রু কুঞ্চিত করে চেয়ে রইলেন। অন্তু রহস্যজড়িত ঠোঁট বাঁকিয়ে হাসল, আমি কদিন বাদে হব অ্যাডভোকেট মাহেজাবিন আরমিন। রোজ কত শত অপরাধীর বিরুদ্ধে কেস লড়ে ফিরব, তার পরিণাম কি হবে তা ভেবে কি আদালতে চুপচাপ দাঁড়িয়ে থেকে মনে মনে ফন্দি আঁটব যে কিভাবে পরে লুকিয়ে প্ল্যান প্রোগ্রাম করে নিরপরাধকে মুক্তি এবং অপরাধীকে ছক এঁকে ফাঁসি দেওয়া যায়? আদালতে চুপ থাকি, নয়তো আবার বাপ ভাই মরে যাবে। আর চুপচাপ হজম করলে তারা চিরকাল বেঁচে থাকবে, অমর হয়ে যাবে ওরা। কথার মারপ্যাচে উপহাস করে উঠল মাহেজাবিন। এরপর বলল, ইন্টেলিজেন্ট সবাই পরিবার বাঁচাক। আমার পেশা এবং নেশা কেবল তা নয়, এক জীবনে স্বাধীনভাবে চলে যতদিন দুনিয়ায় টেকা যায় যথেষ্ট। মিস ক্যাথরিন একটু লজ্জা পেলেন। অন্তু নরম হাসি মুখে বলল, আমাকে কথা বলে শত লোকের সম্মুখে যুক্তি দিয়ে তর্ক করে কেস ডিসমিস করতে হবে মাদাম, আর সেটা অপরাধীর বিরুদ্ধে ভরা আদালতে দাঁড়িয়ে উঁচু আওয়াজে করতে হয়। সেখানে অপরাধীদের পুরো গ্যাং উপস্থিত থাকবে। কাল যেমন ক্ষতির ভয় না করেও দিব্যি অপরাধীর বিরুদ্ধে অভিযোগ প্রমাণের জন্য আওয়াজ তুলব, তখনও তুলেছি। এরপর যা হয়েছে সেটা হয়েছে রং টাইমিংয়ের জন্য। তখন যাই করতাম ধারাবাহিকভাবে হিতে বিপরীত, অর্থাৎ আমার খারাপই হতো। আজ তেমন হয় না, অন্তত তেমন খারাপ হয় না। হিড়িক বোঝেন, ক্ষতিগ্রস্ত হবারও একটা হিড়িক থাকে, যখন যার পালা তখন শুধু তারই। একে তকদিরও বলা যায়। কৌশল খাটাতে পারতে বুদ্ধিমানেরা নীরবে চাল চালে। তুমি বারবার ধরা পড়ে গেছো, কারণ তুমি সতর্ক ছিলে না। মাহেজাবিন শাড়ির আঁচল তুলে হাতের কবজিতে রেখে শীতল হাসল। আমি কি ঢাকঢোল পেটাতাম? ক্ষেত্রটাই এমন ছিল যে সেখানে কোনো গোপনীয়তার সুযোগ ছিল না। ওরা ছিল মাত্রাতিরিক্ত চতুর। যেখানে বসে যতটা সহজে সতর্কতার কথা বলছেন। আচ্ছা, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এখন যে আপনি ওখানে থাকলে আমি যা করেছি সেসবই বোকামি না করে তার বদলে আপনি কি কি কৌশল খাটাতে পারতেন? মিস ক্যাথরিন জবাব দিতে পারলেন না। চুপচাপ চেয়ে রইলেন অন্তুর দিকে। অন্তু সোফাতে হেলান দিয়ে চায়ের কাপে চুমুক দিল। মিস ক্যাথরিনকে ইশারা করলো কাপ তুলে নিতে। কাপ নামিয়ে রেখে বলল, কৌশল খাটানোরও বিশেষ জায়গা থাকে মিস ক্যাথরিন। মিস ক্যাথরিন তাকালেন। মাহেজাবিন বলল, ধরুন আপনার সম্মুখে কাউকে খুন করা হচ্ছে, আপনি বাধা না দিয়ে মনে মনে বুদ্ধি আঁটছেন, কারণ আপনি বুদ্ধিমান, ঠান্ডা মাথার খুনি, কারণ আপনার ভয় এখন কথা বললে আমারও ক্ষতি হয়ে যেতে পারে। ততক্ষণে লোকটাকে মারা শেষ। ওটা আপনার বুদ্ধির লাভ। বাচ্চাগুলো না খেয়ে ছটফট করত, চাবি নেই আমার কাছে, আপনি কি কৌশল খাটাতেন?
আমি কোনো মাফিয়া চক্র নই যে থাপ্পড়ের বদলে কঠিনভাবে নিতে সেখানে হেসে পড়ে তার প্রতিশোধ নিতে গভীর প্ল্যান বানাবো। আমি চিরকাল সাধারণ মেয়ে, খুব নির্বোধ, আর সবসময় শান্ত থাকাটা মানুষ মস্তিষ্কও প্রেফার করে না। সে উদ্দীপনার আধার। আপনার মাঝে সেন্স থাকলে তা তখন ওই সেন্সিটিভিটিতে জ্বলে উঠবে। এটাকে সেন্স রিফ্লেকশন বলে। যেমন আমার হতো। আমি চেয়েও জয় হামজা পলাশের সম্মুখে মিথ্যা তোষামোদ দেখাতে পারিনি। ভেতরের ঘৃণা ও সমগ্র পারিপার্শ্বিক পরিস্থিতি আমায় অত সুস্থভাবে ভাবার সুযোগ দেয়নি কখনো। ভেতরের আক্রোশ বেরিয়ে আসতো ঝটপটিয়ে। অন্তিকে মৃত্যু, ওটা কি তোমার কারণে হয়নি? পুনরায় বললেন মিস ক্যাথরিন। মাহজাবিন আবারও হাসল। শুধু শুধু জেনে রাখুন না, তাছাড়া আমি মনে করি ওটা কর্মফল এবং কাকতালীয় পরিণতি। অন্তিকের মতো অন্তিকেরা রোজ হাজারটা পিষে যাচ্ছে হামজা পাটোয়ারির মতো রাজনৈতিকদের শুধু ইচ্ছাতে। তাদের সবার বোন আমি নই। লতা এসে পা ঝেড়ে দাঁড়ালো। দিদিমণি, আর কিছু চাইবা না কইলাম, আমি সিনেমা দেখতাছি, এই নেও বিস্কুট। মাহেজাবিন জবাব দিল না কোনো। লতাও আশা করল না। সে তার ম্যাডাম সাহেবের কাছে জবাব পেলেই অবাক হয়, আর তার ধারণা তার ম্যাডাম বাংলা জানে না ঠিক মতো, তাই কথাও কয় না প্রয়োজন ছাড়া। কিন্তু আজ রাগ হলো। আজ তো বেশ কথা বলছে এই খ্রিস্টান মহিলার সাথে। মিস ক্যাথরিন বললেন, সব স্থানে উকিলগিরি, নিজেকে খুব ডিফেন্স করতে জানো দেখছি। দেখি এত যুক্তি শেষ অবধি তোমার জীবনকে কতটা যুক্তিযুক্ত অবস্থানে নিয়ে গিয়ে ফেলেছি। মাহেজাবিন মুচকি হাসল। আত্মরক্ষা ফরজ, আর যুক্তি হলো মনের বুঝ, ভুললে চলবে না। জীবন তার পরিকল্পনা মাফিক প্রবাহিত হয় না, আমরা কেবল জীবনের দাস, তার পেছনে নিরুপায় এগিয়ে চলি। জীবনের পরিকল্পনার সামনে যুক্তি খাটে না, শুধু কাজকর্ম ব্যাখ্যা করার মাধ্যমে হলে যুক্তি। সেদিন ছেলেটাকে সঙ্গে কেন নিয়েছিলে? ইচ্ছাকৃত? মন থেকে নাওনি তা আমি জানি। মাহেজাবিন কাপ নামিয়ে রেখে বলল, মানুষকে বিভ্রান্ত করা খুব সহজ। সেদিন আমি নিজে থেকে লোক চেয়ে নিয়েছিলাম, তাতে কি আর আমার ওপর সন্দেহ আসবে যে আমি অন্য কোনো কাজে যাচ্ছি? তাহলে তো লোক সঙ্গে নিতাম না। তাছাড়া মিস ক্যাথরিন কথা কেড়ে নিলেন। তাছাড়া জয় আমিরের মনে হয়েছিল যে তুমি তাকে ভরসা করছো। কৃতজ্ঞতা আর ভয়ে তার সাহায্য গ্রহণ মানে তো সব মেনে নেয়াই।